হ্যালো ফ্রেন্ডস, হাই, কেমন আছেন সবাই? আমি এখন একটু বাজারে চললাম, দেখি আজকে মেয়ে বাড়ি আছে, কারণ ও না থাকলে আমি রেখে বেরোতে পারি না, খুব অসুবিধা হয়। তা ও বাড়ি আছে যখন আনলাম তাহলে একটু বাজার সেরে আসি। তো চলুন বাজারে একটু ঘুরে আসি। বন্ধুরা, ভাবলাম বাজারে গিয়ে আপনাদের শেয়ার করব, কিন্তু এক হাতে ব্যাগ এক হাতে ফোন হলো না। দেখুন হাতের অবস্থা, এত বড় বয়সে জীবনে এরকম কোনোদিন করিনি যা আজ করতে হচ্ছে। তো যাই হোক, কষ্ট তো হবেই বাজার করতে গেলে। আর পুরোটা হেঁটে আসা, মানে দূরের বাজারটায় গেছিলাম, কাছের বাজারে যাইনি। কি কি এনেছি সেটা শেয়ার করি। একটু বেলার বাজারে গেছিলাম যাতে সস্তা হয়। দেখুন একদম ফুল কচি লাউ 20 টাকা, ব্রোকলি ওদিকটা থেকে নে, ওদিকটা থেকে নে, দাঁড়া দাঁড়া, এটা এইদিকে নি।
এই ধরো না, ধরো না, ভারী কত।
এটা ভেঙে গেছে।
এই ধরতে পারবে না? না না,
মানে লাউটা এত ভালো হয়েছে, এত সুন্দর লাউ, বলার মতো না। এটা ব্রোকলি, আচ্ছা এটা পেঁপে, ধনে পাতা 5 টাকা, টমেটো 1 কেজি 20 টাকা। একটু বেলার বাজারে গেলে এটাই সুবিধা। দেখুন এতগুলো করলা, কতটা মাপলো ভুলেও গেলাম। কাছে নিয়ে দেখা, কাছে আয়। এতগুলো করলা 20 টাকা, একদম ফ্রেশ। দুটো ক্যাপসিকাম 10 টাকা, 500 বিনস 20 টাকা, 500 বিট 20 টাকা, লেবুটা ফ্রি। আর এটাই সাইড করে ঢালি, এটা 20 টাকা। এই হলো আজকে আমার বাজার। আর আলুটার দাম একটু কমেছে, আবার বলছে আজকে থেকে বেড়েছে। যাই হোক, পেঁয়াজটা একটু কমেছে 40 করে, পেঁয়াজ 520। আর আলু 3 কেজি যেহেতু নিয়েছি অনেকটাই কমে দিয়েছে, 17 করে। কেন এখন 17 করে বাজারে আলু কোথাও নেই। যাকে এই হলো আজকে আমার বাজার। এখন এক সপ্তাহ নামে আমাকে চুপচাপ ঘরে বসে থাকলে হবে।
ঘরে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, শিম আছে, ওই জন্য ওগুলো আর নিলাম না। এই আজকে বাজার করলাম। তা বাজারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।